আসসালাম আলাইকুম অরহমাতুল্লাহ হে মোমিনরা সম্বোধন করে আল্লাহর পঁচিশটি উপদেশ পবিত্র কোরআনে মোহান আল্লাহতালা মোমিনদের সম্বোধন করে নানা প্রেক্ষাপটে বিভিন্ন আদেশ ও উপদেশ প্রদান করেছেন এমন আয়াতের সংখ্যা আটাশি বা উনানব্বই এই ভিডিওতে সেসব আদেশ ও উপদেশ থেকে পঁচিশটি আদেশ উপদেশ তুলে ধরা হল তা হল নম্বর এক হে মুমিনরা। ইসলামের মধ্যে পূর্ণভাবে প্রবেশ কর এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করে চল না নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু সুরা বাকারা আয়াত দুইশো আট নম্বর দুই হে মুমিনরা। আমি তোমাদের যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করো সেদিন আসার আগে যেদিন থাকবে না কোনো বেচা কিনা না কোনো বন্ধুত্ব এবং না কোনো সুপারিশ আর কাফেররাই জালেম বাকারা আয়াত দুইশো নম্বর তিন হে মুমিনরা। তোমরা খোটা ও কষ্ট দেওয়ার মাধ্যমে তোমাদের সদকা বাতিল করো না ওই ব্যক্তির মতো যে তার সম্পদ ব্যয় করে লোক দেখানোর উদ্দেশ্যে এবং বিশ্বাস করে না আল্লাহ ও শেষ দিনের প্রতি অতএব তার উপমা এমন একটি মসৃণ পাথর যার ওপর আছে মাটি অতপর তাতে প্রবল বৃষ্টি পড়ল ফলে তাকে একেবারে পরিষ্কার করে ফেলল তারা যা অর্জন করেছে তার মাধ্যমে তারা কোনো কিছু করার ক্ষমতা রাখে না আর আল্লাহ তালা কাফের জাতিকে হেদায়াত দেন না সুরা বাকারা আয়াত দুইশো চৌষট্টি নম্বর চার হে মমিনরা তোমরা আল্লাহকে ভয় কর যথাযথ ভয় আর তোমরা মুসলমান হওয়া ছাড়া মারা যেও না সুরা আলী ইমরন আয়াত একশো দুই নম্বর পাঁচ হে মমিনরা তোমরা সুদ খেও না ক্রমবর্ধিতভাবে আল্লাহকে ভয় কর যাতে তোমরা সফল হতে পারো সুরা আলী ইমরন আয়াত একশো তিরিশ নম্বর ছয় হেমিনরা ধৈর্য অবলম্বন কর দৃঢ়তা প্রদর্শন কর নিজেদের প্রতিরক্ষা কল্পে পারস্পরিক বন্ধন মজবুত কর এবং আল্লাহকে ভয় কর যাতে তোমরা সফল হতে পারো সুরা আলী ইমরন আয়াত দুইশ নম্বর সাত হেমিনরা তোমরা পরস্পরের মধ্যে তোমাদের ধন সম্পদ অন্যায়ভাবে খেও না তবে পারস্পরিক সম্মতিতে ব্যবসার মাধ্যমে হলে ভিন্ন কথা আর তোমরা নিজেরা নিজেদের হত্যা করো না নিশ্চয়ই আল্লাহতালা তোমাদের ব্যাপারে পরম দয়ালো সুরানিসা আয়াত উনতিরিশ নম্বর আট হেমিন্দ্রা তোমরা তোমাদের সতর্কতা অবলম্বন কর অতপর ক্ষুদ্র ক্ষুদ্র দল হয়ে বেরিয়ে পড় অথবা একসঙ্গে বের হও সুরানিসা আয়াত একাত্তর নম্বর নয় হেমিন্রা আল্লাহকে ভয় কর এবং তার নৈকট্যের অনুসন্ধান কর আর তার রাস্তায় জিহাদ কর যাতে তোমরা সফল হও সুরামাই আয়াত পঁয়ত্রিশ নম্বর দশ হে মুমিনরা ইহুদি ও নাসারাদের তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না তারা একে অপরের বন্ধু আর তোমাদের মধ্যে যে তাদের সঙ্গে বন্ধুত্ব করবে সে নিশ্চয়ই তাদেরই একজন নিশ্চয়ই আল্লাহতালা অত্যাচারে জাতিকে হেদায়াত দেন না সুরা মাইদা আয়াত একান্ন নম্বর এগারো হেমিনরা আল্লাহতালা যেসব পবিত্র বস্তু তোমাদের জন্য হালাল করেছেন তোমরা তা হারাম করো না এবং তোমরা সীমা লঙ্ঘন করো না নিশ্চয়ই আল্লাহতালা সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না সুরা মাইদা আয়াত সাতাশি নম্বর বারো হে মুমিনরা নিশ্চয়ই মদ জুয়া প্রতিমা বেদি ও ভাগ্য নির্ধারক তীর সমূহত নাপাক শয়তানের কর্ম সুতরাং তোমরা তা পরিহার কর যাতে তোমরা সফল কাম হও আয়াত নব্বই নম্বর তেরো হে মোমিনরা তোমাদের ওপর তোমাদের নিজেদের দায়িত্ব যদি তোমরা সঠিক পথে থাকো তাহলে যে পথ ভ্রষ্ট হয়েছে সে তোমাদের ক্ষতি করতে পারবে না আল্লাহর দিকেই তোমাদের সবার প্রত্যাবর্তন অতপর তিনি তোমরা যা আমল করতে তা তোমাদের জানিয়ে দেবেন সুরামাইদা আয়াত একশো একান্ন নম্বর চোদ্দ মুমিনরা, আল্লাহ ও তার রাসূলের আনুগত্য কর এবং আদেশ শোনার পর তা অমান্য করোনা সুরা আয়াতিস নম্বর পনেরো হেমুমিনরা যদি তোমরা আল্লাহকে ভয় করো তাহলে তিনি তোমাদের ভালো ও মন্দের মধ্যে পার্থক্য করার শক্তি প্রদান করবেন তোমাদের থেকে তোমাদের পাপসমূহ দূর করবেন এবং তোমাদেরকে ক্ষমা করবেন আর আল্লাহ আল্লাহতালা মহা অনুগ্রহশীল সুরা আনফাল আয়াত উনত্রিশ নম্বর ১৬ হে মুমিনরা তোমরা জেনে বুঝে আল্লাহ ও তার রসুলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করো না আর যে বিষয়ে তোমরা আমানত প্রাপ্ত হয়েছ তাতেও বিশ্বাস ভঙ্গ করো না সুরা আনফাল আয়াত সাতাশ নম্বর সতেরো হে মুমিনরা তোমরা রুকু করো সিজদা করো তোমাদের রবের ইবাদত করো এবং ভালো কাজ করো আশা করা যায় তোমরা সফল হতে পারবে সুরা হজ আয়াত সাতাত্তর নম্বর আঠারো মুমিনরা তোমরা নিজেদের গৃহ ছাড়া অন্যের গৃহে প্রবেশ করো না অনুমতি প্রার্থনা এবং গৃহবাসীদের সালাম দেওয়া ছাড়া এটাই তোমাদের জন্য কল্যাণ কর যাতে তোমরা উপদেশ লাভ কর সুরা নূর আয়াত সাতাশ নম্বর উনিশ মুমিনরা তোমরা আল্লাহকে বেশি পরিমাণে স্মরণ কর সুরা আহজাব আয়াত একচল্লিশ নম্বর বিশ হে মুমিনরা তোমরা আল্লাহর আনুগত্য কর এবং রাসুলের আনুগত্য কর আর তোমরা তোমাদের আমলসমূহ বিনষ্ট করো না সোরা মোহাম্মদ আয়াত তেত্রিশ নম্বর একুশ হে মুমিনরা। তোমরা বেশি অনুমান থেকে দূরে থাকো নিশ্চয়ই কোনো কোনো অনুমান তো পাপ আর তোমরা গোপন বিষয় অনুসন্ধান করো না এবং একে অপরের গীবত করো না তোমাদের মধ্যে কি কেউ তার মৃত ভাইয়ের গোস্ত খেতে পছন্দ করবে তোমরা তো তা অপছন্দই করে থাকো আর তোমরা আল্লাহকে ভয় কর নিশ্চয়ই আল্লাহ তালা অধিক তাও বা কবুলকারী অসীম দয়ালো সুরাহ নম্বর বাইশ হে মুমিনরা তোমাদের যখন বলা হয় মজলিশে স্থান করে দাও তখন তোমরা স্থান করে দেবে আল্লাহ তালা তোমাদের জন্য স্থান করে দেবেন আর যখন তোমাদেরকে বলা হয় তোমরা উঠে যাও তখন তোমরা উঠে যাবে তোমাদের মধ্যে যারা ইমান এনেছে এবং যাদেরকে জ্ঞান দান করা হয়েছে আল্লাহ আল্লাহতালা তাদের মর্যাদায় সমুন্নত করবেন আর তোমরা যা করো আল্লাহ আল্লাহতালা সে সম্পর্কে সাম্যক অবহিত সুরা মুজাদালাত আয়াত এগারো নম্বর তেইশ হেমিনরা যখন জুমার দিন সালাতের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও আর বেচাকিনা বর্জন করো এটাই তোমাদের জন্য সর্বোত্তম যদি তোমরা জানো সুরা জুমায়া আয়াত নয় নম্বর চব্বিশ মুমিনরা তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে উদাসীন না করে আর যারা এরূপ করে তারাই তো ক্ষতিগ্রস্ত সুরা মুনাফিকুন আয়াত নয় নম্বর পঁচিশ মুমিনরা তোমাদের স্বামী স্ত্রী ও সন্তান সন্ততিদের কেউ কেউ তোমাদের দুশ্মন অতএব তোমরা তাদের ব্যাপারে সতর্কতা অবলম্বন করো আর যদি তোমরা মার্জনা করো এড়িয়ে যাও এবং মাফ করে দাও তবে নিশ্চয়ই আল্লাহ তালা পরম ক্ষমাশীল অসীম দয়ালো সুরাতা গবন আয়াত চোদ্দ মহান তালা আমাদের সবাইকে ভিডিওতে বর্ণিত উপদেশগুলো মেনে চলার তৌফিক দান করুন আমিন আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন